Hello friends, welcome to my channel EDU TECH TUTORIAL. আজকে আমি তোমাদের সাথে ECONOMICS অর্থাৎ অর্থবিজ্ঞান দু হাজার চব্বিশ তার সাজেশন বা কী কী প্রশ্ন গুরুত্বপূর্ণ সেই নিয়ে আলোচনা করব। তোমাদের অনেকের মনে হতেই পারে এত পরে কেন আমি এই সাজেশনগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। বছরের প্রথমেই সাজেশনগুলো শেয়ার করলে তোমরা সাজেশন ভিত্তিক পড়তে, তোমরা বাকি চ্যাপ্টারগুলি সেভাবে পড়তে না, তাতে তোমাদের ক্ষতি হতো। তাই আমি শেষ মুহূর্তে তোমাদের সঙ্গে প্রশ্নগুলি শেয়ার করছি। যদি কোনো প্রশ্ন করা হয়ে না থাকে তাহলে সেগুলি তোমরা করে নিতে পারবে, তাই জন্য চলো দেখা না দেখে না।
দু হাজার চব্বিশ সালের ECONOMICS বা অর্থনীতি বিষয়ের চ্যাপ্টার ভিত্তিক কোন কোন প্রশ্নগুলো পড়তে হবে দেখে নাও। এগুলি তোমাদের খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে অবশ্যই তোমরা কমন পাবে। দেখি, গড় ও প্রান্তিক উৎপাদনের সম্পর্কটি চিত্রসহ ব্যাখ্যা করো। বৃহদায়তন উৎপাদনের ব্যয় সংকোচ ধারণাটি ব্যাখ্যা করো। উৎপাদন প্রক্রিয়ায় পরিবর্তনশীল পরিবর্তনীয় অনুপাতের নিয়ম অথবা মাত্রাবৃদ্ধিজনিত প্রতিদানের নিয়মটি ব্যাখ্যা করো। পরের, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। দেখাও কিভাবে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে একটি ফার্ম দীর্ঘকালীন ভারসাম্য অবস্থায় কেবলমাত্র স্বাভাবিক মুনাফা অর্জন করে। এই প্রশ্নটা অথবা দিয়ে কীরকম আসতে পারে? পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে দীর্ঘকালীন সময়ে ফার্মের ভারসাম্য ব্যাখ্যা করো। পরের, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে প্রান্তিক ব্যয়রেখা থেকে কিভাবে স্বল্পকালে যোগান রেখা পাওয়া যায়, এই প্রশ্নটাই অন্যভাবে আসতে পারে। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে স্বল্পকালীন সময়ে শিল্পের যোগান রেখা সম্পর্কে ধারণা দাও। নেক্সট, খাজনার আধুনিক তত্ত্বটি সংক্ষেপে লেখো। বন্টনের প্রান্তিক উৎপাদনশীলতা তত্ত্বটি সংক্ষেপে আলোচনা করো। অন্যান্য উপাদানের আয়ের মধ্যে খাজনার অংশ থাকে ব্যাখ্যা করো। কেইনসের মতে নগদ অর্থ হাতে ধরে রাখার উদ্দেশ্য তিনটির ব্যাখ্যা দাও। জাতীয় আয় পরিমাপে আয় শুমারি পদ্ধতি পড়তে পারে, অথবা কী পড়তে পারে, উৎপাদন শুমারি বা মূল্য সংযোজন পদ্ধতি পড়তে পারে। জাতীয় আয় পরিমাপের অসুবিধাগুলি আলোচনা করো। বাজার দামের মোট জাতীয় আয় এবং উৎপাদন ব্যয়ের মোট জাতীয় আয় ব্যাখ্যা করো। কেন্দ্রীয় ব্যাংকের কার্যাবলী বর্ণনা দাও। কেন্দ্রীয় ব্যাংকের নির্বাচনমূলক ঋণ নিয়ন্ত্রণ পদ্ধতি বা পরিমাণগত ঋণ নিয়ন্ত্রণ ঋণ নিয়ন্ত্রণ পদ্ধতি আলোচনা করো। লেনদেন ব্যালেন্সের চলতি খাত ও মূলধনী খাতের মধ্যে পার্থক্য লেখো। লেনদেন ব্যালেন্সে পাওনার দিক ও দেনার দিকের অন্তর্ভুক্ত বিষয়গুলি আলোচনা করো। লেনদেন ব্যালেন্সে সকল সময়ই সমতা আছে ব্যাখ্যা করো। নমনীয় বিনিময় হার ব্যবস্থায় কীভাবে ভারসাম্য বিনিময় হার নির্ধারিত হয়। পরে সম্যক পার্থক্য নির্ণয় করো। আট, ষোলো, কুড়ি, চব্বিশ, ছত্রিশ এই ধরনের ডিজিট আসতে পারে, অথবা একই ডিজিট বারবার ঘুরে ফিরে আসতে পারে। দেখো আঠেরো দশ, আঠেরো আঠেরো দশ এরকম। দেখাও পাঁচ ছয় সাত আট নয় এই রাশিতত্ত্বের সম্যক পার্থক্য রুট টু, অর্থাৎ সম্যক পার্থক্যই নির্ণয় করতে হবে, যার উত্তরটা রুট টু এরা বলে দিয়েছে, তাহলে দেখাতে হবে। সম্যক পার্থক্যের সুবিধা ও অসুবিধাগুলি আলোচনা করো। ভারতে দারিদ্র্য বজায় থাকার কারণগুলি কী কী? দারিদ্র্য দূরীকরণে প্রধান কর্মসূচিগুলি আলোচনা করো, অথবা এটা কীরকমভাবে আসতে পারে, দারিদ্র্য দূরীকরণে ভারত সরকার কর্তৃক গৃহীত কর্মসূচিগুলি আলোচনা করো। ভারতে আয় বৈষম্যের কারণগুলি কী কী? এই প্রশ্নগুলি করলেই তোমাদের কমন আসবে। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে। পরবর্তী বিষয়ের সাজেশন নিয়ে খুব তাড়াতাড়ি আমাদের সামনে হাজির হচ্ছি।